বাড়ির গৃহপালিত পশুদের জন্য 24 ঘন্টার চিকিৎসা, রক্ত পরীক্ষা সহ অন্যান্য পরিষেবা খুলে গেল। আরও কী কী পরিষেবা পাওয়া যাবে, চলুন শুনে নেওয়া যাক।
চিন্তা ভাবনা আসলো মাথায় যে এরকম পেটদের জন্য একটা ক্লিনিক খোলা যেতে পারে?
আসলে <clears throat> ঠিক গত বছর জুলাই মাসে আমার বাড়িতে আমি একটা বাচ্চা অ্যাডপ্ট করি। তো তারপরে এরকম যখন ভ্যাকসিন হয় বা যেগুলো ওষুধ ফষুধ যেগুলো লাগে আর কি, একটা বাড়িতে একটা বাচ্চা কুকুর নিয়ে এলে সেগুলো আমি করি। তারপরে যেটা দেখি যে এইখানে অনেকটা গ্যাপ রয়েছে, আমার মনে হয়েছিল, এটা ব্যক্তিগত স্তরে মনে হয়েছে আমার। তো তখনই মনে হয়েছিল যে আজকে মানুষদের জীবনের যেমন দাম আছে, সেরকম একটা পশুর জীবনেরও দাম আছে। তো এরা অনেক সময় এটা হয় যে যেহেতু ব্যবস্থাটা সামান্য পরিমাণে অপ্রতুল মুর্শিদাবাদের মধ্যে একটা এত বড় একটা জেলাতে যেখানে এত গৃহপালিত পশু রয়েছে, সেখানে তাদের জন্য আমার মনে হয় একটা মানুষ হিসেবে কিছু করা উচিত। তো সেই চিন্তাভাবনা থেকেই আসলে এটা দীর্ঘ এক বছর থেকে আমাদের পরিকল্পনা, তো আজকে সেটা বাস্তবায়িত হয়েছে।
আর দ্বিতীয়ত আরেকটা জিনিসও যে এখানে আপনার পশু হসপিটাল হয়তো আছে, কিন্তু ব্লাড টেস্টের কোনো রকম সুযোগ সুবিধা কিন্তু এখানে নাই। সেটা আপনাকে স্যাম্পেল কালেক্ট করে কলকাতায় পাঠাতে হবে, নর্মাল বাসে যায়, টেম্পারেচারে হয়তো ব্লাডের স্যাম্পেলটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা যেন সঠিক রিপোর্টটা তাড়াতাড়ি মানুষকে প্রোভাইড করতে পারি, যাতে চিকিৎসাটা দ্রুত শুরু হতে পারে।
ট্রিটমেন্টটা কীরকম ধরনের হবে?
এখানে কথা জিজ্ঞাসা করছেন? এখানে আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের একটা ওপিডি রয়েছে, ডক্টর ওপিডি, যেরকম প্রত্যেকটা হাসপাতালে ওপিডি থাকে পেশেন্টের জন্য, সেরকম এখানে যে পেট পেশেন্ট যারা আছে তাদের জন্য একটা ডেডিকেটেড ওপিডি আমাদের থাকছে। এছাড়াও সবচেয়ে বড় সমস্যা হয় বাড়ির বাচ্চা কুকুর কখন কী দুষ্টুমি করে ফেললো, এটা পেট প্যারেন্টদের পক্ষে বোঝা খুব মুশকিল, কারণ তারা তো কথা বলতে পারে না, হয়তো রাত বিরেতে কারোর কোনো সমস্যা হলো। তো আমরা যেটা করেছি 24x7 আমাদের এখানে হেল্পলাইন রয়েছে। যে পেশেন্টের পেট পেশেন্ট যারা মানে পেশেন্টের যারা প্যারেন্ট রয়েছেন তাদের যদি মনে হয় রাত্রি 10টা 11টা 12টা কোনো অসুবিধা নেই, তারা নির্দ্বিধায় আমাদের হটলাইন নাম্বারে আপনাদের ফোন করতে পারেন। এটা গেল দ্বিতীয় কথা। তৃতীয় কথা, এখানে আমরা যেটা করেছি, একমাত্র যেটা মুর্শিদাবাদের আমরা যেটা প্রথম ইন্ট্রোডিউস করলাম সেটা হচ্ছে ডেডিকেটেড পেট ল্যাব। এখানে আমরা যে মেশিনগুলো আমরা ইনস্টল করছি সেগুলো কিন্তু কোনো মানুষের মেশিন না, সেগুলো কিন্তু সম্পূর্ণ পশুদের ওপর ভিত্তি করেই বানানো। এরকম না যে মানুষের মেশিনে আমরা পশুদের রক্ত পরীক্ষাগুলো করছি আমরা। এখানে যে ডায়াগনোসিস যেটা হবে সেটা হেমাটোলজি হতে পারে, সেটা বায়োকেমিস্ট্রি হতে পারে, সেটা কিন্তু পুরোটাই যে মেশিনগুলোতে হবে সেগুলো কিন্তু পশুদের জন্যই একদম বিশেষভাবে তৈরি করা। এই জিনিসগুলো আমাদের রয়েছে।
আর ডক্টর?
এখানে ডক্টর সম্বিত চ্যাটার্জি রয়েছেন, ডক্টর অরিত্র দেবনাথ দুজন রয়েছেন আমাদের এখানে, ওনারা সময় দেবেন আমাদের এখানে। এরপরে এখনও কোনো ডাক্তার আমাদের সঙ্গে নেই, এরা দুজন আমাদের সঙ্গে এখন থাকবে।
মানে কোন কোন পেট থাকছেন, মানে কোন কোন পশু থাকছেন আপনাদের চিকিৎসার এখানে? এই
এখানে গৃহপালিত পশু মানে আমাদের যেটা রক্ত পরীক্ষার যে জায়গাটা আমরা করেছি, ডায়াগনোসিস সেন্টার যেটা করেছি, এখানে 23 রকম স্পিসিসের টেস্ট হয়। সেখানে আপনি বলতে পারেন আমাদের বাড়ি গৃহপালিত কুকুর, বিড়াল, খরগোশ, এরা গরু, ছাগল, মোষ, মানে যেরকম গৃহপালিত পশু যে কটা হয় সে সব কটা পরীক্ষা কিন্তু এখানে হয়।
গরু, ছাগল, মোষ, বাদুড় সব।
23টা স্পিসিসের টেস্ট এখানে আমরা করতে পারি, একদম স্পেসিফিক, যেটা আমি একটু আগেও বললাম যে ভেট স্পেসিফিক আমাদের কিন্তু টোটাল সেট আপ।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে পশু চিকিৎসকের অভাব, অনেক সময় অনেক পশুদের সমস্যা হয়ে যায়, বাড়ির লোক খুঁজে পায় না, অনেক সময় আমাদের পশু হাসপাতাল বন্ধ থাকে, তখন আপনারা কীভাবে কি সাহায্য করতে পারবেন?
হুম হুম হুম। আমাদের তো প্রথম কথাই বললাম, আমাদের একটা 24x7 helpline number আপনাদেরকে দেওয়াই থাকবে, পেট প্যারেন্টদের দেওয়া থাকবে, তারা যখন ইচ্ছা মনে হয় আমাদেরকে ফোন করতে পারেন। আর আমরা যেটা চেষ্টা করছি, যখন যেহেতু এই কনসেপ্টটা একটু নতুন, আমরা সবাইকে একসঙ্গে একটা মঞ্চে আনার চেষ্টা করছি, যাতে আমরা একদম সুদূর গ্রামান্তর থেকে যে কোনো শহর, সব জায়গায় যখন আমরা পরিষেবা পৌঁছে দিতে পারি।
কী নাম আপনার?
আমার নাম দেবমাল্য মিত্র।
স্যার আপনার নাম?
অর্ণব চৌধুরী। আমরা দুজনে মিলে এটা শুরু করলাম। আপনার সঙ্গে থাকলে জিনিসটা ভালোভাবে এগোবে, সব কিছু ঠিকঠাক হবে।